বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির মাঝেই এবার দুর্গাপুরে পানাগড় সেনা ছাউনি থেকে গ্রেফতার হলো এক যুবক। ধৃতের নাম নীলেশ যাদব। গতকাল পানাগড় সেনা ছাউনিতে এই নীলেশকে মোবাইলে ছবি তুলতে দেখেন সেনা আধিকারিকরা। সাথে সাথে তাকে আটক করে শুরু হয় জিজ্ঞাসাবাদ। সূত্রের খবর, ধৃতের কাছ থেকে 5টি মোবাইল পায় সেনাকর্তারা, যাতে বিভিন্ন ধরনের অ্যাপ দেখতে পায় সেনাকর্তারা। এরপর বুদবুদ থানার পুলিশকে ডেকে তাদের হাতে তুলে দেওয়া হয় ওই যুবককে। বিহারের বাঁকা জেলার বাসিন্দা এই নীলেশ যাদব। ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে তুলে 5 দিনের নিজেদের হেফাজতে নিয়েছে দুর্গাপুরের বুদবুদ থানার পুলিশ। এই যুবকের সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে প্রশাসন। তবে ধৃত নীলেশ যাদব জানিয়েছে, তিনি একটি বহুজাতিক মোবাইল সংস্থার কর্মী। এখন পুলিশ খতিয়ে দেখছে এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা। বাংলাদেশের ঘটনার মধ্যেই খোদ দুর্গাপুরের পানাগড় সেনা ছাউনি থেকে সন্দেহভাজন একজনকে গ্রেফতারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুরে।
বলছি, আপনার ব্যাপারে একটা অভিযোগ উঠে আসছে, আপনি আর্মি ক্যাম্পের বেসের ভেতরে ফটো তুলছেন, কি বলবেন?
फोटो खींचने, ड्राइव टेस्ट के लिए, speed test 5G, Jio 5G
चलो चलो। आप क्या जियो का कोई आदमी है?
कहाँ पे सर?
चलो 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 चलो। हाँ, जियो का।
बर्धमान, जियो INL Bardhaman ने भेजा था सर।
प्रूफ?
प्रूफ उन्होंने वो दिया है कोर्ट में।
आपका नाम?
नीलेश कुमार यादव।
कहाँ का रहने हो?
बांका, बिहार।